ভবানীপুর গ্রামে ধীরেন নামে একজন দিনমজুর তার বউকে নিয়ে থাকত।
কি গো, এত তাড়াতাড়ি চলে এলে যে? আজও কাজ পাওনি বুঝি?
না গো, আগে যেখানে কাজ করতাম সেখানে কিছুদিন হলো কাজ বন্ধ আছে। আরও অনেক জায়গায় কাজের খোঁজ করলাম, কিন্তু পেলাম না, তাই তো বাড়ি ফিরে এলাম।
কিভাবে যে কি হবে উপরওয়ালাই জানেন। চাল ডাল কিনব, হাতে এক পয়সাও নেই।
তুমি অত চিন্তা করো না, দেখবে একটা না একটা ব্যবস্থা ঠিক হয়ে যাবে। নাও এবার খেতে বসো তো।
বলছি কি, একবার শিবু দাদার কাছে গিয়ে দেখতে, যদি কিছু করতে পারেন।
গিন্নি, আমি একটু আসছি।
বাড়ি থেকে বেরিয়ে ধীরেন যায় শিবুর কাছে।
শিবু দাদা, ও শিবু দাদা, বাড়ি আছো নাকি?
বলছি কি দাদা, আমার না একটা কাজের খুব দরকার।
ও, কিন্তু আমি যেখানে কাজ করি সেখানে লোকের প্রয়োজন নেই। যদি দরকার পড়ে তাহলে তোকে জানাবো, কেমন?
শিবুর কথা শুনে ধীরেন মনটা খারাপ করে সেখান থেকে চলে যায়। কাজ খুঁজতে খুঁজতে সন্ধে নেমে আসলে ধীরেন বনের রাস্তা দিয়ে বাড়ি যেতে থাকে।
কিছুটা পথ গেলে অন্ধকার হয়ে আসে। ধীরেন সামনে সাদা কিছু একটা দেখতে পায় আর ভয় ভয় এগোতে থাকে।
ধীরেন, ও ধীরেন, কোথায় যাচ্ছ?
কি তুমি? আরে এত রাতে এখানে কি করছো?
আমি হলাম সাদা পরী। তা তুমি এত কি চিন্তা করছো? কাজ খুঁজছ বুঝি?
তুমি জানলে কি করে?
ওই তো বললাম না, আমি পড়ি, আমি নিজে থেকে সব জানতে পারি।
তুমি কিচ্ছু চিন্তা করো না, বাড়ি যাও, দেখবি কালই জমিদার সাহেব তোমাকে একটা জমি দিয়ে যাবে ফসল ফলানোর জন্য।
কিন্তু জমিদার মশাই তো বলেছিলেন।
বললাম তো, তুমি এখন যাও ধীরেন। পরীর কথা শুনে ধীরেন সেখান থেকে বাড়ি ফিরে যায় এবং পরের দিন সকালে বউকে সব কিছু খুলে বলতে থাকে।
জানো গিন্নি, কাল রাতে যখন মন খারাপ করে বাড়ি ফিরছিলাম তখন উত্তরের বনটায় একটা পরী দেখতে পাই। মজার ব্যাপার হলো, পরীটা আমার সকল সমস্যা আগে থেকেই জানে। আরও বলল আজকে নাকি আমার কাজের ব্যবস্থা হয়ে যাবে।
সে কি বলেছ গো, সত্যি সত্যি আবার পড়ি আছে?
ধীরেন, ও ধীরেন, শুনছ? বাড়ি আছো নাকি?
আজ্ঞে জমিদার মশাই, আপনি আমার বাড়িতে আসুন, ভেতরে এসে বসুন।
না, আমি বসতে আসিনি। বলছি কি, তোমার জন্য একটা কাজ আছে, একটু পর চলে এসো আমার বাড়ি।
জানি না, বলল আমার জন্য নাকি কাজ আছে, তাই যেতে বলল। বুঝলে গিন্নি, মনে হচ্ছে পরীর কথাটা সত্যি হতে যাচ্ছে।
আমি জমিদার বাড়ি থেকে আসছি গিন্নি,
ওই তো জমিদার সাহেব, যাই আরেকটু কাছে গিয়ে দেখি কি বলে।
রামু, যা, ধীরেনকে আমাদের দক্ষিণের যে গমের জমিটা আছে সেটা দেখিয়ে দিয়ায় আর সবকিছু বুঝিয়ে দিয়ে আসিস।
রামু আর ধীরেন মিলে সেই জমির কাছে যেতে থাকে।
বুঝলে ধীরেন, যদি তুমি এই জমিতে গত বছরের চেয়ে ভালো ফসল ফলাতে পারো, তাহলে জমিদার সাহেব তোমাকে টাকা পয়সা সহ অনেক পুরস্কারও দেয়া হবে।
জমিতে ধীরেন অনেক খুশি হয় এবং তার বউকে গিয়ে বলতে থাকে,
পরীটা যা বলেছিল তাই সত্যি হয়ে যাচ্ছে গিন্নি। মনে হচ্ছে এবার আমাদের কষ্ট দূর হবে, কি বলো?
জমি পাওয়ার দুই মাস পর।
এই দেখুন জমিদার সাহেব, আপনার জমি। আমি অনেক পরিশ্রম করে চেষ্টা করেছি যাতে ভালো ফসল ফলাতে পারি, জানি না পেরেছি কিনা।
তুমি গতবারের তুলনায় এবার খুব ভালো ফলন ফলিয়েছ, এটা দেখে আমি খুব খুশি। আজ থেকে এই জমিটা আমি তোমাকে পুরস্কার দিলাম, সাথে ফসলগুলো সহ।
তোমাকে অনেক ধন্যবাদ সাদাপরি, তোমার এই ঋণ আমি কখনো শোধ করতে পারব না।
তুমি একজন সৎ এবং ভালো মনের মানুষ, তাই আমি তোমাকে সাহায্য করেছি ধীরেন।